আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো এমন একটা সাবজেক্ট নিয়ে, সেটা হচ্ছে আপনারা অনেক সময় ফেসবুকে আপনাদের মোবাইলের ডিভাইস নাম দেখে অ্যান্টিভাইরাস ইউজ করেন অথবা ফাস্ট চার্জার বিভিন্ন অ্যাপ্লিকেশন ইউজ করেন। তো আজকে এই টপিক নিয়ে আপনাদেরকে তিনটা টিপস দিব, এগুলো কতটুকু উপকার করে আর কতটুকু ক্ষতি করে। ফাস্ট চার্জার, আমরা কিভাবে মোবাইলের চার্জারকে ফাস্ট করে ফেলতে পারি, যত দ্রুত চার্জ করতে পারি, এই চিন্তা আমাদের মাথায় কাজ করে। তো কখনো বলে এই ধরনের অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না। দেখছেন এই ধরনের অ্যাপ যদি থাকে প্লে স্টোরে, কোনো সময় এই ধরনের অ্যাপস ইনস্টল করবেন না। অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন। এই ধরনের অ্যাপস কোনোদিনও আপনার ডিভাইসে ফাস্ট চার্জার করতে পারে না। অ্যাপ্লিকেশনের দ্বারা কোনোদিনও মোবাইল ফাস্ট চার্জার হয় না। অ্যাপ্লিকেশন নামে আপনার মোবাইল ফাস্ট চার্জ করবেন, কারণ ফাস্ট চার্জার মোবাইলের সাথে দেওয়াই থাকে। ডিভাইস কেনার আগেই ডিভাইসে লেখা থাকে fast charger fifteen watt, eighteen watt. Number two হচ্ছে অ্যান্টিভাইরাস। অ্যান্টিভাইরাস আপনি কোনো সময় ইউজ করবেন না মোবাইলের ভিতরে। আর সব সময় আপনি গুগল প্লে প্রোডাক্টটা চালু রাখবেন এবং গুগল প্লে স্টোর থেকে সব কিছু ডাউনলোড করবেন। চেষ্টা করবেন আউটসাইডের থেকে ডাউনলোড করার, খুবই চিন্তা কম। গুগল প্লে স্টোর থেকে সব কিছু ডাউনলোড করবেন এবং সেটিংয়ে যেয়ে গুগল প্লে প্রোডাক্টটা চালু রাখবেন। এবং নাম্বার থ্রি, আজে বাজে অ্যাপ্লিকেশন অযথা ডাউনলোড করবেন না। যে অ্যাপ্লিকেশনগুলো আপনার পছন্দনীয় এবং ব্যবহার করতে পারবেন অ্যাপ্লিকেশনে ডাউনলোড করবেন এবং অ্যাপ্লিকেশন ডিলিট করলে ডাইরেক্টলি আনইনস্টল করবেন না। অ্যাপ্লিকেশন আনইনস্টল করলে এইভাবে দেখেন, আমি অ্যাপসটার পরে প্রেস the whole করে ধরে রাখলাম। তারপরে এই যে দেখেন আপনার অ্যাপ ইনফরমেশন, অ্যাপ ইন অফ, এটাতে আমরা ঢুকবো। এখানে যাইয়া আমরা কি করব, স্টোরেজে যাব। যার পরে নিচে দেখেন ক্লিয়ার ডেটা, ক্লিয়ার ডেটাতে আমরা ক্লিয়ার করে দিব। দেওয়ার পরে দেন আমরা আনইনস্টল করব অ্যাপস। একটা কথা খেয়াল রাখবেন, আপনার আজে বাজে অ্যাপ্লিকেশন ইউজ করার প্রয়োজন নেই। ক্লিয়ার ডেটা করে তারপরে আপনি অ্যাপসটা আনইনস্টল করুন, যাতে করে আপনার ভিতরে হোল্ডারগুলো না থাকে আর মেমোরি ফুল না হয়।